এক রাখাল বকরি চড়াচ্ছে মাঠে। এমন সময় তার কাছে একটি নেকড়ে বাঘ এসে বলতেছেন, রাখাল ভাই, আমার পেটে খুবই ক্ষুধা, আপনি আমাকে আপনার বকরির পাল থেকে একটি বকরি দিয়ে দেন। রাখাল বলতেছেন, হে বাঘ, হে নেকড়ে বাঘ, এই বকরির মালিক তো আমি নয়, বকরির মালিক আছে, আমি তো মালিকের অনুমতি ক্রমে, অনুমতি ছাড়া আমি একটি বকরির লোমও তোমাকে দিতে পারবো না। নেকড়ে বাঘ বলল, তোমার মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। রাখাল বলল, আমি যদি মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে যাই, তুমি আমার সমস্ত বকরি খেয়ে ফেলবে। নেকড়ে বাঘ বলতেছে যে না, আমি ওয়াদা দিচ্ছি তোমার একটি বকরিও খাবো না। ওই রাখাল বাড়ির দিকে রওনা হয়ে গেল। দেখতেছেন পথিমধ্যে একটি গাই তার ছোট বাচ্চা দুধ খাচ্ছে। ওই লোকটা আশ্চর্য হয়ে গেল। পথিমধ্যে গিয়ে দেখতেছেন অনেকগুলা মানুষ স্বর্ণ বন্টন করতেছে, কিন্তু তাদের কাপড় ছেঁড়া, তাদের কাপড় টুকরো টুকরো ছেঁড়া কাপড়। কিছুক্ষণ সামনে যাওয়ার পরে উনি একটি ঝর্ণা দেখতে পাইল, এত সুন্দর ঝর্ণা, কিন্তু ঝর্ণার কাছে গিয়ে দুর্গন্ধযুক্ত দুর্গন্ধ, এরকম ঘটনা দেখে ওই রাখাল তার মালিকের কাছে আসছে, হুজুর, আমার কাছে একটি ভেড়িয়া, একটি নেকড়ে বাঘ একটি বকরি চেয়েছে, আমি কি করব? বাদশাহ বললেন, ঠিক আছে, তুমি তাকে, তার মালিক বললেন, তুমি তাকে একটি বকরি দিয়ে দাও। এবার রাখাল বলতেছেন, হুজুর, আসার সময় পথে তিনটি ঘটনা দেখেছি, এই তিনটি ঘটনা সম্পর্কে জানতে চাই। এক জায়গায় দেখলাম যে গাই তার বাচ্চা দুধ খাচ্ছে, অন্য জায়গায় দেখলাম মানুষের শরীরে ছেঁড়া ফাড়া টুকরো কাপড়, ময়লা কাপড় পরে আছে, কিন্তু তাদের সামনে অনেকগুলা স্বর্ণ আছে। আরেক জায়গায় দেখলাম এত সুন্দর ঝর্ণা, কিন্তু ওই ঝর্ণা থেকে বদবু আসতেছে, দুর্গন্ধ আসতেছে। এই তিনটি ঘটনা দেখলাম, এই তিনটি ঘটনার হাকিকত আমি জানতে চাই। এবার তার মালিক বাদশাহ বলতেছে, শোনো, তোমার কাছে তুমি যে প্রথমে দেখলাম গাভী তার বাচ্চা দুধ পান করতেছে, এর মূল হাকিকত হচ্ছে এমন একটি জামানা আসবে, এই জামানার মধ্যে মা বাবা তার বাচ্চার উপার্জন খাবে, মা বাবা তার মেয়ের উপার্জন খাওয়ার জন্য জুটে থাকবে। দ্বিতীয় যে জিনিসটি তুমি দেখলা, স্বর্ণ তাদের কাছে প্রচুর পরিমাণে স্বর্ণ আছে, কিন্তু তাদের গায়ের যে পোশাক, ওই পোশাক ছেঁড়া ফাড়া। এর হাকিকত হচ্ছে তারা অবৈধভাবে সম্পদ উপার্জন করবে, হাজার কোটি টাকার মালিক হবে, কিন্তু ওই স্বর্ণ, ওই টাকা পয়সা তাদের কোনো কাজে আসবে না। আমরা গত কয়েক বছর আগেও দেখলাম হাজার কোটি টাকার মালিক বর্তমানে জেলখানার মধ্যে আছে, ঠিক কিনা বলুন? তৃতীয় যে ঘটনাটা তুমি দেখলাম, ঝর্ণা থেকে এত সুন্দর পানির ফোয়ারা বের হচ্ছে, কিন্তু কাছে যাওয়ার পরে তুমি দেখলা ওইখান থেকে দুর্গন্ধ আসতেছে। এর হাকিকত হলো বর্তমান সমাজে কিছু আলেম বের হবে, কিছু বক্তা বের হবে, তারা এত সুন্দর কথা বলবে, মানুষকে তারা নামাজের কথা বলবে, নিজে নামাজ পড়বে না। মানুষকে তারা হেদায়েতের কথা বলবে, নিজে হেদায়েত হবে না। তারা মানুষকে ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকার কথা বলবে, অথচ তারা নিজেরাই সেই ঝগড়া ফাসাদে লেগে থাকবে। আত্মীয়র হক তারা মারবে, নিজের আপন ভাইয়ের হক মেরে দিবে, কিন্তু তারা ওই দিক দিয়ে খেয়াল করবে না। মানুষকে বলবে তোমরা সৎ পথে আসো, অথচ তারা নিজেরাই সৎ পথে আসবে না। তারা ফজরের নামাজ মানুষকে পড়ার জন্য বলবে, তারা পড়বে না। যারা ফজরের নামাজ পড়ে না তাদের কানে শয়তান প্রস্রাব করে দিবে। এই কথাগুলা যখন ওই রাখালকে তার মনিব বলল, আবার ওই রাখাল ফিরে এসে তার বকরিগুলোর কাছে ফিরে আসছে। আসার পরে দেখতেছে ওই নেকড়ে বাঘ ওখানে দাঁড়িয়ে আছে। নেকড়ে বাঘকে বললেন, ঠিক আছে ভাই, আপনার যেই আমার এই বকরির পাল থেকে যেই বকরির পাল আপনার মনে চায়, যেই বকরিটা, ওই বকরি আপনি নিতে পারেন। এবার ওই নেকড়ে বাঘ দুর্বল অসহায় একটি বকরিকে নিয়ে চলে যাচ্ছে। রাখাল বলতেছেন, ভাই, আমার কাছে এত সুস্থ সবল বকরি থাকতেও আপনি কেন একটি দুর্বল একটাকে নিয়ে যাচ্ছেন, বকরি নিয়ে যাচ্ছেন? এবার ওই নেকড়ে বলতেছেন, আমি দুর্বলটাকে এই জন্য নিচ্ছি, যেই পশু আল্লাহর জিকির ভুলে যাবে তার মৃত্যু অনিবার্য, এই জন্য আমি দুর্বলটাকে নিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ব্যক্তি ওই কথা শুনে ওখানেই তওবা করতে আরম্ভ করলো, আল্লাহর দরবারে কান্নাকাটি করতে আরম্ভ করলো। কেননা তওবাকারী হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর বন্ধু। এই জন্য আমরা বেশি বেশি করে তওবা করব। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তির কল্যাণ আমার আল্লাহ চান তাকে দ্বীনের দিকে ধাবিত করেন, যেই ব্যক্তির কল্যাণ আমার আল্লাহ চান তাকে দ্বীনের দিকে ধাবিত করেন। কথাগুলো আমার নয়, বুখারী শরীফের 71 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1377 নম্বর হাদিস। এই হাদিসের আলোচনা শুনলেই আপনার মন।